নভেম্বরে গণভোট এবং হ্যাঁ ভোটের পক্ষে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে জামাত সহ ৮ দল। নির্বাচন কমিশন ঘেরাও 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 হবে, নির্বাচন কমিশন ঘেরাও হবে, এই স্লোগানে রাজপথ উত্তাল। নভেম্বরে গণভোট আয়োজন করতে হবে, সরকারকে জরুরি সিদ্ধান্ত দিতে হবে, নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে হবে, স্মারকলিপি দিয়ে এসেছে Jamaat Islami সহ চরমোনাই সহ ৮ দল। আবার এই ৮ দল, এই ৮ দলের বাইরেও, যেমন এই ৮ দলে NCP নেই, কিন্তু হা ভোটের পক্ষে, এর মানে জুলাই সনদের পক্ষে হা ভোট NCP প্রচারণা চালাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, জামাত চরমোনাই এরা তো আছে। আর না ভোটের পক্ষে আছে BNP আওয়ামী লীগ। এখন জাতি দুই ভাগে বিভক্ত, BNP Awami League versus Jamaat NCP Charmonai all. আপনি কল্পনা করছেন রাজনীতিটা এরকম হবে, BNP আওয়ামী লীগ এক হয়ে সবার বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করবে, কিন্তু না, এটা হয়েছে, কল্পনা না করলে সেটা হয়েছে। কিন্তু জামাত রাজপথে চমক দেখাচ্ছে, রাজপথে শক্তি দেখাচ্ছে। প্রতিনিয়ত জামাতের কর্মসূচি, চরমোনাইয়ের কর্মসূচি, নির্বাচন কমিশনের উপর মারাত্মক চাপ সৃষ্টি হচ্ছে, স্মারকলিপি দেওয়া হচ্ছে, ঘেরাও করার ঘোষণা দেওয়া হচ্ছে, কোনো তালবাহানা চলবে না জুলাই সনদ নিয়ে, গণভোট নভেম্বরেই হতে হবে, এরকম একটা চাপ সৃষ্টি করছে জামাত। এই জায়গা থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। এবং BNP ও জানে যে গণভোট এড়ানোর কোনো সুযোগ নাই, এই জন্য BNP না ভোটের প্রচারণা চালাচ্ছে, গণভোটের বিরুদ্ধে বলছে, কিন্তু গণভোটের বিরুদ্ধে বলে যে লাভ নাই। যেমন জামাত গণভোটের পক্ষে আন্দোলন করছে, এখন গণভোটের বিরুদ্ধে আন্দোলন করা সম্ভব, কিন্তু বলছে। আপনি চিন্তা করেন একটা দল কতটা দেউলিয়া হলে জনগণের রায় গণভোটের বিরোধিতা করতে পারে। এটা কোনো গণতান্ত্রিক চরিত্রের দল হতে পারে গণভোটের বিরুদ্ধে দাঁড়ালে? আরে ভাই, জনগণ আপনারাও ভোট দিবেন, আপনারা ঠিক আছে BNP র সাথে আওয়ামী লীগের সাথে আপনারা জোট করেন, জোট করে তারপরে না ভোট দেন, কিন্তু আপনি গণভোটের বিরোধিতা করতে পারেন না। আপনার অধিকার আছে গণভোটে আপনারা কিসের পক্ষে ভোট দিবেন এইটা বলার। দেখেন অবস্থাটা এমন হয়েছে, গণভোট হোক বা না হোক, গণভোটের রায় যাই হোক, BNP যে না ভোটের পক্ষে এটা জাতি জেনে গিয়েছে। এখন যদি জাতীয় নির্বাচন হয় BNP তো আরো বেশি ধরা খাবে, ডাকসুর চাইতেও বেশি ধরা খাবে। BNP প্রতিনিয়ত তাদের লক্ষ লক্ষ ভোট কমাচ্ছে এক একটা আকাম করে। কখনো জামাতের নারী নেত্রীদের উপর হামলা করে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, তুই তাকারি করে, জামাতের নারী নেত্রীদের, পর্দানশীল মায়েদের বোনদের বোরখা টেনে খুলে নিয়ে যায়। আপনি চিন্তা করেছেন তাদের উপর হামলা করে BNP সন্ত্রাসীরা, এদের নাম ঠিকানা সব রেডি করা হচ্ছে, কেউ ছাড় পাবে না, গণভোট ঠেকাতে পারবে না।
রাজপথ উত্তাল, গণভোটের দাবিতে হ্যাঁ ভোটের পক্ষে রাজপথ উত্তাল, সোশ্যাল মিডিয়া উত্তাল, BNP ঠেকাতে পারবে না। আগামী নভেম্বরে গণভোটের দাবিতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দিয়েছে Jamaat Islami আন্দোলন, মানে চরমোনাই সহ ৮টি রাজনৈতিক দল। শুধু স্মারকলিপি না, কত ধরনের কর্মসূচি দিয়ে তাদের আছে, চলছে, চলবে, এগুলো ওভারলুক করে কিচ্ছু করতে পারবে না। ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশের সৌন্দর্য এটা, জনগণের অভিমতকে, জনগণের পছন্দকে অগ্রাহ্য করার শক্তি কারণায়। ভারতের অ্যাসাইনমেন্টে কোনো একটা রাজনৈতিক দল গণভোটের বিরোধিতা করবে, আওয়ামী লীগের সাথে জোট করে না ভোটের পক্ষে প্রচারণা চালাবে আর জনগণ আঙ্গুল চুষবে, এটা ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে হতে পারবে না। হ্যাঁ, নির্বাচন কমিশন BNP র পার্টি অফিস, BNP র দালাল, এটা জানি। তারপরেও ওই ডাকসু জাকসু রাকসু চাকসুতে যেরকম BNP পন্থী প্রশাসনের পরিচালনায় নির্বাচনে ছাত্রদল একদম জয় বাংলা হয়ে গেছে, তারেক রহমানের প্রজেক্ট ফেল করেছে, এরকম এই নির্বাচন কমিশন যদি থাকেও এদের হাত ধরেই BNP চূড়ান্তভাবে পরাজিত হবে, এদের হাত ধরেই গণভোট হবে, কেউ ঠেকাতে পারবে না। করা লাগবেই, পিঠের চামড়া বাঁচাতে হলে করা লাগবে, কারণ জনগণ যেটা চায় সেটাই করতে হবে। এই জন্য জনগণের রায়ের কাছে নিজেকে আত্মসমর্পণ করা ছাড়া BNP র সামনে আর কোনো রাস্তা নাই। বৃহস্পতিবার বেলা ১১টায় আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সামনে জড়ো হতে থাকে দলগুলোর নেতাকর্মীরা। মানে রাজপথ উত্তাল, একের পর এক একটা একটা দল আসছে। এই যে হঠাৎ জামাত, তারপরে চরমোনাই, খেলাফত, খেলাফতের কয়েকটা ধারা, আবার ওই জাগপা। ১২টায় দলগুলোর শীর্ষ নেতৃবৃন্দ সমন্বয় প্রতিনিধি দল একে একে স্মারকলিপি দিতে আলাদা আলাদাভাবে কমিশনের কার্যালয়ে প্রবেশ করেন। এ সময় সংক্ষিপ্ত সমাবেশ করে দলগুলো। নেতারা জানান, জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই নভেম্বরে গণভোট না হলে অভ্যুত্থান বিনষ্ট হওয়ার ক্ষেত্র তৈরি হবে। এখানে জামাতের শর্ত আছে যে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া, জুলাই সনদ পাশ ছাড়া, গণভোট ছাড়া বাংলাদেশে কোনো জাতীয় নির্বাচন হবে না। এটা জামাতের condition, unchangeable condition, point of no return, এবং জনগণ এটা চায়। আর গণভোট এমন একটা গণতান্ত্রিক টুল, এটা বিরোধিতা করার নৈতিক ভিত্তিই কারণে, এটা বিরোধিতা করা মানেই সে অগণতান্ত্রিক, আর অগণতান্ত্রিক শক্তি কম্পিটিশনই থাকতে পারে না। BNP তো ছাত্র সংসদ নির্বাচনে বিরোধিতা করেছিল, কিন্তু পেরেছে ঠেকাতে পারেনি। নির্বাচন হয়েছে, অংশগ্রহণ করেছে, তারা ঠকেছে। ওরকম গণভোট হবে, তারা অংশগ্রহণ করবে এবং তারা হারবে। BNP আওয়ামী লীগ মিলে যৌথভাবে হারবে।
এদিকে জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে চলমান আন্দোলন সহ আরও বেগবান করতে চায় Jamaat Islami সহ সমমনা ৮ দল। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার বিভিন্ন দাবি আদায় নির্বাচন কমিশনের স্মারকলিপি দেয় দলগুলো। এছাড়া আগামী ৩ নভেম্বর শীর্ষ নেতাদের বৈঠকে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এর মানে জনগণের চোখে ধুলা দেওয়ার সুযোগ আর নেই এবং জনগণ স্মার্ট এবং রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামাত অতীতে অনেক ভুল করলেও এবার স্মার্ট পলিটিক্স করছে, সুপার স্মার্ট পলিটিক্স করছে। ক্ষমতায় আসার আলামত এগুলোই। যারা ক্ষমতা আসবে তারা ভালো ভালো কাজ করবে, আর যারা লুজার্স পার্টি তারা বারবার ভুল করবে। এই জন্য BNP ভুল করছে। এর আগে বুধবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা করেছিলেন। তো দর্শক, এখানে জামাত তাদের ৫ দফা, জাতীয় পার্টি নিষিদ্ধ, পিআর নানান বিষয়ের মধ্যে থাকলেও এখন কিন্তু এই সব বিষয়ে নেই। এখন মৌলিক বিষয়ের মধ্যে দাঁড়িয়েছে, মৌলিক বিষয় হিসেবে দাঁড়িয়েছে গণভোট এবং হ্যাঁ ভোট। গণভোট হতে হবে নভেম্বরে। পিআর সিস্টেম নিয়ে কিন্তু এখন জোরালো কথা নেই, এবং এটা আমরা আগেই বলেছি, পিআর সিস্টেম এটা নেগোসিয়েশন টুল, এটা হবে না। তবে সংসদ উচ্চকক্ষে পিআর এবং উচ্চকক্ষ এবং উচ্চকক্ষে পিআর, BNP এটার বিরোধিতা করছে। আবার BNP বলছে যে অটো পাস। আরে ভাই, গণভোট হলে সেটা অটো পাসই কি হবে? গণভোটেই তো পাস, এখানে অটো পাস বলছেন কেন? কিন্তু এটার ফর্মালিটিস মেনটেন 45 দিন, 270 দিনের মধ্যে না করতে পারলে অটো সংবিধানে সংযুক্তি হয়ে যাবে। মানে এটা অটো সংযুক্ত হয়ে যাবে, এটা অটো পাস না, পাস তো গণভোটে হয়ে গেছে। এখন আপনার কাজ হচ্ছে ফর্মালিটিস প্রিন্ট রিন্ট করা, এটা আপনি না পারলে তো অটোই হয়ে যাবে। ধান্দাবাজি সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। জামাত চরমোনাই রাজপথে চমক দেখাচ্ছে, ভালো কিছু হবে।